বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবার হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ সেকেন্ড পেপার বই থেকে ভয়েস চেঞ্জের ইম্পারেটিভ সেন্টেন্সের কিভাবে ভয়েস চেঞ্জ পরিবর্তন করা যায় সেই রুলসগুলোর আলোচনা নিয়ে। সো কলেজের ভাই বোন, let's get started. Imperative sentence, বিভিন্ন ধরনের ইম্পারেটিভ সেন্টেন্সকে প্যাসিভে রূপান্তরের নিয়ম, অর্থাৎ কিভাবে প্যাসিভ করব তার রূপান্তরের নিয়ম। টাইপ ওয়ান, মূল ভার্ব, অর্থাৎ শুধু মূল ভার্বযুক্ত ইম্পারেটিভ সেন্টেন্স থাকলে পরিবর্তন করার নিয়ম কি? ভার্ব প্লাস অবজেক্ট, অর্থাৎ অ্যাক্টিভে থাকবে। প্যাসিভের স্ট্রাকচার হচ্ছে প্রথমে লেট লিখতে হবে, তারপরে অবজেক্ট লিখতে হবে, তারপরে বি লিখতে হবে, তারপরে V three. Okay, active. Open the door, এটা হচ্ছে এক্সাম্পল। তাহলে ভার্ব দিয়ে শুরু হয়েছে, আমাকে প্রথমে লেট লিখতে হবে। কি লিখতে হবে? লেট। তাহলে আমি লিখবো লেট। আমাকে লেট লিখতে বলছে, আমি প্রথমে লেট লিখবো, লিখলাম লেট। ওকে, এরপর কি বলছে? অবজেক্ট নিতে হবে। তাহলে the door হচ্ছে অবজেক্ট, let the door. এরপর একটা বি যোগ করতে হবে, be, let the door be. এবার ভি থ্রি, ওপেন দেওয়া আছে, open, let the door be opened. পরেরটা বলছে do not দিয়ে শুরু হওয়া ইম্পারেটিভ সেন্টেন্স, অর্থাৎ নেগেটিভ থাকলে do not plus verb plus object, এটা হচ্ছে অ্যাক্টিভের স্ট্রাকচার। প্যাসিভের স্ট্রাকচার হচ্ছে let not. Do নটের পরিবর্তে কি লিখতে হবে প্রথমে? Let not. Object লিখতে হবে বি প্লাস ভি থ্রি, একই স্ট্রাকচার। অ্যাক্টিভে do not look down the poor, তার মানে প্রথমে ডু নটের পরিবর্তে লিখবো হচ্ছে let not, লিখলাম let not. এবার অবজেক্টকে সাবজেক্ট বানাতে হবে, অবজেক্ট হচ্ছে the poor, আমি লিখলাম the poor, let not the poor. এরপর একটা বি যোগ করতে হবে, যোগ করলাম be, let not the poor be V three, লুকের ভিতরে হচ্ছে looked, let not the door be, let not the poor be looked down. এরপরে দুটি অবজেক্ট যুক্ত ইম্পারেটিভ সেন্টেন্স থাকলে, এখন আমরা আলোচনায় আছি যে অবজেক্ট যখন দুইটা থাকবে তখন আমরা কিভাবে পরিবর্তন করব। দেখি কিভাবে পরিবর্তন করা যায়। অ্যাক্টিভের structure main verb, main verb থাকবে, ব্যক্তিবাচক অবজেক্ট থাকবে প্লাস বস্তুবাচক অবজেক্ট। সূত্রটা হচ্ছে প্রথমে লেট লিখতেই হবে, তার মানে প্যাসিভ ইম্পারেটিভ সেন্টেন্সের প্যাসিভ মানে লেট বাধ্যতামূলক, লিখলাম লেট। এরপরে বস্তুবাচক অবজেক্টকে নিতে হবে, কোন অবজেক্টকে নিতে হবে? বস্তুবাচক যে অবজেক্ট থাকে তাকে নিতে হবে, লেটের পরে নিলাম। এরপরে একটা বি যোগ করতে হবে, করলাম। তারপরে মূল ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম অর্থাৎ ভি থ্রি। এরপরে প্রেপোজিশন নিতে হবে, কি নিতে হবে? প্রেপোজিশন। এন্ড প্রেপোজিশন কি নেব? বেশিরভাগ ক্ষেত্রে বাই হয়, কোনো ক্ষেত্রে ওয়ান টু ফর এর যে কোনো কিছু হতে পারে, প্লাস ব্যক্তিবাচক অবজেক্ট, অর্থাৎ প্রয়োজন অনুযায়ী আমাকে প্রেপোজিশনটা নিতে হবে। আচ্ছা, যেমন give me the book, give me the book, okay fine. বাক্যের শুরুতে লেট লিখতে হবে, আমি লেট লিখলাম। এরপর বস্তুবাচক অবজেক্ট, বস্তুবাচক অবজেক্টটা কি? The book, তাহলে let the book. এরপরে একটা বি যোগ করতে হবে, করলাম যোগ। এরপরে ভি থ্রি, গিভের ভি থ্রি হচ্ছে given, let the book be given. তারপরে বলছে প্রিপোজিশন, কাকে দিছে? আমাকে। তাহলে কোনো কিছু কাউকে দেওয়া, ওইখানে প্রিপোজিশন কি বসে? টু, এই জন্য দেখেন এক্সট্রা টু বসে। তারপরে ব্যক্তিবাচক যে অবজেক্ট থাকে মি লিখে দিছে, হয়ে গেছে, অর্থাৎ let the book be given to me. আচ্ছা, এরপর নেভার যুক্ত Imperative Sentence অর্থাৎ নেভার যুক্ত থাকলে কিভাবে পরিবর্তন করব। দেখেন, প্রথমে never plus verb plus object, স্ট্রাকচারটা হচ্ছে লেট, শুরুতে লেট, তারপরে নেভার থাকলে নেভার, তারপর plus object plus be plus V three. Active, never tell a lie, কি দেওয়া আছে? নেভার টেল আ লাই। তাহলে বাক্য শুরুতে লেট লিখতে হবে, লিখলাম লেট, নেভার আছে নেভার, let never, অবজেক্টকে নিয়ে আসতে হবে, কি আছে? আ লাই, তাহলে let never a lie subject বানাবো, let never a lie be, এরপরে ভি থ্রি মূল ভার্বের ফার্স্ট পার্টিসিপল টেল থেকে টোল্ড, অর অথবা এই যে এইখানে কিন্তু এই সূত্রটাও ব্যবহার করা যায়। সূত্রটা হচ্ছে দেখেন, আমি যদি এইখানে একটু লিখে দেখাই যে নেভার যুক্ত বাক্য থাকলে let plus, ওকে, মানে নেভার যুক্ত বাক্য থাকলে let not, let plus not, let plus not plus plus এই যে অবজেক্ট, অবজেক্টকে কি বানাইতে হবে? সাবজেক্ট বানাইতে হবে। অবজেক্টকে কি বানাইতে হবে? সাবজেক্ট, এটা কি হয়ে যাবে? সাবজেক্ট। ওকে, ভালো কথা। এরপরে নেভারের পরিবর্তে দিতে হয় এভার, এরপরে একটা কি যোগ করতে হয়? বি যোগ করতে হয়। কি যোগ করতে হয়? বি যোগ করতে হয়। এবার এরপরে V three plus V three, এই হচ্ছে স্ট্রাকচার। তাহলে এই স্ট্রাকচার অনুযায়ী প্রথমে লেট নিতে হবে, আমি লেট নিলাম, এরপরে নট, তাহলে let not, অবজেক্টকে সাবজেক্ট বানান আ লাই আছে, তাহলে লিখলাম a lie, let not a lie. এবারে নেভার থাকলে এভার, এভার, তারপরে একটা কি be, let not a lie ever be told, V three. এভাবেও কিন্তু লেখা যায়, নেভার টেল এ লাই। এটার আনসার দুইভাবে লিখতে পারবেন, আমরা দুইভাবে দেখাই দিছি, কোনো প্রবলেম নেই। আচ্ছা, লেট দিয়ে গঠিত ইম্পারেটিভ সেন্টেন্স থাকলে তখন কি করবেন? ধরেন লেট দিয়ে দেওয়া আছে, কি দেওয়া আছে? Let, let plus object plus V one plus object, এরকম দেখা থাকে। আচ্ছা, প্রথমে লেট লিখতে হবে, প্লাস দ্বিতীয় অবজেক্ট অর্থাৎ দুই নাম্বার যে অবজেক্ট আছে সেই অবজেক্টটাকে নিতে হবে, plus be plus V three plus by plus প্রথম অবজেক্ট। সূত্রটা এরকম। এখন example, let me help them, let me help them, তাদেরকে আমাকে সাহায্য করতে দাও। বাক্যের শুরুতে লেট আছে, আমি লেট লিখে নেব। এরপরে বলছে দ্বিতীয় অবজেক্ট, এখানে অবজেক্ট দুইটা, মি একটা দেম একটা। মি হচ্ছে প্রথম অবজেক্ট, দেম হচ্ছে দ্বিতীয় অবজেক্ট, তাহলে দেমকে নিয়ে নেব অবজেক্ট, তাহলে let them, এরপরে কি লিখতে হবে? বি। আচ্ছা, let them be, এরপরে V three helped by me, let them be helped by me. Okay, আচ্ছা, প্লিজ যুক্ত ইম্পারেটিভ সেন্টেন্স থাকলে কি করব? প্লিজ যুক্ত ইম্পারেটিভ সেন্টেন্স থাকলে বাক্যের শুরুতে লিখবো you are requested. এটা শুধু প্লিজের ক্ষেত্রে না, অন্য ক্ষেত্রে হবে। You are requested plus to, you are requested to plus verb plus object, যা আছে লিখে দেবো, আনসার হয়ে যাবে। এখন অনুরোধ করলে you are requested to লিখবো, আবার যদি আদেশ দেয় you are ordered to লিখবো, যদি উপদেশ দেয় you are advised to লিখবো। আদেশ, উপদেশ, অনুরোধ যদি নিষেধ করে you are forbidden to. আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ কোনোটাই করে নাই, বোঝা যাচ্ছে না, তখন লিখবো you are told অথবা you are asked, you are told to অথবা you are asked to. Please bring me some water, তাহলে you are requested to bring me some water, you are requested to bring me some water. এই ছিল হচ্ছে প্লিজযুক্ত বাক্যের ক্ষেত্রে। বাট আমরা যদি অর্ডারের ক্ষেত্রে ব্যবহার করি একই সূত্র, বাট you R ordered হয়ে যাবে। কি হবে? You are ordered হয়ে যাবে। এখন এগুলো অর্ডার কিভাবে করতে হয়, একটা বাক্য দিয়েও কিন্তু, একটা সেন্টেন্স একটা ওয়ার্ড দিয়েও কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্স করা করতে বলতে পারে, বুঝতে পারছেন কিনা? যেমন ধরেন এখানে লেখা আছে বিভিন্নভাবে, ধরেন লেখা আছে কাম, কি লেখা আছে? লেখা আছে কাম, এখানে লেখা আছে কাম, কাম দিয়ে বলছে এটাকে কি বলছে? প্যাসিভ করতে বলছে। কি বলছে? প্যাসিভ। তাহলে এটা প্যাসিভ, কাম মানে আসো, এটা ফুল স্টপ দিয়ে দিছে। একটা ওয়ার্ড মানে একটাই বাক্য, এটা কিন্তু একটা বাক্য। এন্ড এইটার প্যাসিভ কিভাবে করব? কাম আসো, দুইভাবে চিন্তা করতে পারেন। যদি মনে করেন এটা অনুরোধ করতেছে, তাহলে লিখবেন হচ্ছে you are you are requested, you are requested to, to verb যা আছে তাই, যা থাকবে তাই লিখতে হবে, কাম আছে কাম লিখে দেব। অথবা যদি মনে করেন যে না, এটা আমাকে অনুরোধ করা হয়নি, এটা অনুরোধ করা হয়নি, এটা আদেশ করা হয়েছে, তাহলে লিখবেন, তাহলে হয়ে যাবে you are you are ordered ordered to come, you are ordered to come. অথবা ধরেন go, you are ordered to go. Clear? মানে এই যে ব্যাপারগুলো, আদেশ বুঝালে you are ordered to, উপদেশ বুঝালে you are advised to, অনুরোধ বুঝালে you are requested to, আর যদি নিষেধ বোঝায় you are forbidden to. Even আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ যদি না বোঝানো হয় তাহলে লিখবেন you are told অথবা you are asked to. বাকি অংশ এক্সাম্পলস গুলো করলেই দেখলেই আমরা এখানে আনসারগুলো ক্লিয়ার হয়ে যাবে, আমাদের কনসেপশন ক্লিয়ার হয়ে যাবে। নাম্বার ওয়ানে বলছে, দেখেন এক নাম্বার এক্সাম্পলে কি বললো? এক নাম্বার এক্সাম্পলে বলা আছে অ্যাক্টিভে write the letter without any delay, বিলম্ব না করে চিঠিটি লেখো, এটা বলা হয়েছে, ভালো কথা। তার মানে এটা ইম্পারেটিভ সেন্টেন্স ভার্ব দিয়ে শুরু হয়েছে, তাই না? তাহলে প্রথমে আমরা লেট লিখবো, লিখলাম লেট, এরপরে মানে যে অবজেক্ট আছে অবজেক্টটা লিখবো, কি আছে? The letter, দা লিখলাম the letter, let the letter, এরপরে একটা বি যোগ করতে হয়, করলাম বি যোগ, এরপরে ভি থ্রি, রাইটের ভিতরে written, let the letter be written without any delay, অতিরিক্ত অংশ যা থাকে তাই লিখতে হয়।
Example number two, দুই নম্বর এক্সাম্পলে বলছে do not play football in the sun, রোদের মধ্যে ফুটবল খেলো না, তাই না? তাহলে এইটাকে দেখেন do not play football in the sun, do not আছে তাহলে কি লিখবো? Let not, লিখলাম let not. এরপর অবজেক্ট ফুটবল আছে ফুটবল, let not football, এরপর বি যোগ করতে হবে, করলাম বি যোগ, let not football be V three, played V হচ্ছে প্লেড, বাকি অংশ in the sun, let not football be played in the sun. Example number three, let the girl sing a song on the stage, মেয়েটাকে স্টেজে গান গাইতে দাও। লেট যুক্ত বাক্য থাকলে তাহলে প্রথমে লেটই লিখতে হবে, আমি লেট লিখবো, লিখলাম লেট। এরপরে দ্বিতীয় অবজেক্ট আছে ওইটা নিতে হবে, কি আছে দেখেন আ সং, লিখবো a song, let a song, এরপর একটা বি যোগ করবো be, let a song be sung on the অতিরিক্ত অংশ অন the stage, একটা প্রিপোজিশন বাই, তারপরে প্রথম যে অবজেক্ট আছে সেটা লিখে দেবো the girl. চার number, never scold the children, বাচ্চাদেরকে বকা দিও না, নেভার স্কল্ড the children, কখনো বাচ্চাদেরকে বকো না। এইবার দেখেন প্যাসিভের ক্ষেত্রে নেভার আছে, দুইভাবে লিখতে পারবেন, লেট নেভার থাকলে নেভার লিখতে হবে, let never object the children be scolded, অথবা অথবা এই বাক্যটাকে লিখতে পারেন কি let let the আচ্ছা sorry to say let the নয়, এটা একটু ইরেজ করে দিয়ে নতুন করে শুরু করি। প্রথমে লিখতে হবে লেট, let not, যেহেতু নেভার আছে let not the, let not the children, let not the children be, অর্থাৎ let not the children ever be, never থাকলে এভার, তারপরে একটা be, ever be scolded, scolded, এটাও কিন্তু আনসার হয়। Let not the children ever be scolded, let not the children ever be scolded. Last but not the least, buy me a new dress, buy me a new dress, এখানে কিন্তু দুইটা অবজেক্ট আছে মেইন ভার্ব যুক্ত সহ, তাহলে প্রথমে লেট লিখতে হবে, লিখবো লেট, দ্বিতীয় অবজেক্টটাকে অর্থাৎ বস্তুবাচক অবজেক্টটাকে সাবজেক্ট বানাতে হবে, তাহলে মৃত ব্যক্তিবাচক a new dress, let a new dress, এরপর একটা বি যোগ করতে হবে, করলাম be, let a new dress be V three bought. এরপর কার জন্য বলেন তো, একটা প্রিপোজিশন যোগ করতে হয়, কার জন্য? আমার জন্য, এই জন্য ফর মি, বলছে for me, buy me a new dress, এর আনসার হচ্ছে let a new dress be bought for me, let a new dress be bought for me. এই ছিল হচ্ছে প্যাসিভের আনসার। সো কলেজের ভাই বোন, এরকম সহজ সরলভাবে যদি আপনি ভয়েস চেঞ্জটাকে নিজের আন্ডার কন্ট্রোলে রাখতে চান, ডেফিনেটলি আমাদের লেখা ইজি English 2nd Paper বইটা সংগ্রহ করতে ভুল করবেন না। See you the next episode, till then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।